নিউ টাউনে কিন্তু শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ। আর এবার কিন্তু এই মেলাটি আয়োজিত করা হয়েছে New Town City Square Central মলের একদমই অপোজিটে। আর এই মেলার টাইমিং হচ্ছে গিয়ে দুপুর একটা থেকে কিন্তু রাত আটটা অবধি। এর মধ্যে গিয়ে তোমরা ভিজিট করতে পারো। আর শীতকাল মানে কিন্তু আমরা সবাই অপেক্ষা করে থাকি এই মেলার জন্য, হস্তশিল্প মেলা। আর এই মেলা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। শুরু হয়েছে কিন্তু একুশে নভেম্বর থেকে, চলবে কিন্তু চোদ্দোই ডিসেম্বর অবধি। তো একদমই দেরি না করে চলে যাও হস্তশিল্পের মেলায়। তো ফার্স্টে কিন্তু মেলায় ঢুকে আমার চোখে যেটা পড়লো, দিদার এই অসাধারণ হাতের কাজ। এখানে কিন্তু দিদা বসে বসে নানান রকম পটচিত্র বানাচ্ছে। আর হস্তশিল্প মেলা মানেই কিন্তু এরকম সুন্দর সুন্দর হাতের কাজ আর সুন্দর সুন্দর জিনিস। তো তোমরা একদমই মিস না করে চলে যেতে পারো হস্তশিল্প মেলায়, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তো এই হস্তশিল্প মেলার কিন্তু ফুল ডিটেলস ভিডিও কিন্তু আমার ইউটিউবে আপলোড করা হয়ে গেছে, তো তোমরা গিয়ে দেখে আসতে পারো। আমি কিন্তু ফার্স্ট কমেন্টে পিন করে দেবো।